নমস্কার বন্ধুরা, Green Gardener চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো এই বর্ষার সময় আপনারা কিভাবে গাছকে যত্ন নেবেন। তো বন্ধুরা, আগে আমার ছাদ বাগানের কিছু গাছ দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো জানেন, আমার মা দীর্ঘদিন অসুস্থ ছিলেন, সেই সময় কিন্তু আমার গাছগুলো সব মারা যায়, কোনো গাছ আমি বাঁচাতে পারিনি। তো মা গত হয়েছে এক বছর হলো, কিন্তু মায়ের অভাব তো আর পূরণ হয় না। সত্যি কথা, প্রতি পদে পদে মায়ের কথাই মনে পড়ে। তো সেটা আলাদা বিষয়। আজকে আসি যে কিভাবে আপনারা এই বর্ষার সময় গাছকে পরিচর্যা করবেন। দেখুন, সবথেকে যেটা মনে রাখতে হবে, এই সময় কিন্তু গাছকে অত্যাধিক পরিমাণে বৃষ্টির জল খাওয়ানো যাবে না। খাওয়াতে পারেন সেই গাছগুলোকে যেগুলো একটু বড় হয়ে গেছে। দেখুন, ওই বড় গাছগুলোকে বৃষ্টির জল খাওয়ানো যাবে, কিন্তু যেগুলো ছোট গাছ সেগুলো কিন্তু বৃষ্টির জল খাওয়ানো যাবে না। কারণ দেখা গেল এখানে একটা মাত্র ডাল রয়েছে, এটা যদি পচে যায় তাহলে সেক্ষেত্রে আর নতুন ডাল গজানোর সম্ভাবনা নেই। তার জন্য আমরা চেষ্টা করব যে বৃষ্টির জল থেকে দূরে রাখতে গাছকে, তাহলে কিন্তু আপনার গাছগুলো এরকম সুস্থ সবল প্রাণবন্ত হয়ে উঠবে। অনেকে বলেন যে টবটাকে শুইয়ে দিন, সেক্ষেত্রে আমি বলবো যে টবটাকে খোলা আকাশের নিচে না শুইয়ে দেওয়াই ভালো। কারণ সেক্ষেত্রে যেটা হয় যে এইগুলো পাতাগুলো যখন আপনার কোনো জায়গায় টাচ করে থাকবে, এইগুলো কিন্তু আগে পচবে, তখন কিন্তু আপনার গাছটা ধীরে ধীরে ফাঙ্গাসে আক্রান্ত হয়ে মারা যাবে। তো এইটা আমাদের প্রথমত মনে রাখতে হবে। গাছে এই সময় কোনো রকম খাবার দেওয়ার প্রয়োজন নেই, কারণ জৈব খাবার যদি আপনার গাছে থাকে সেটা প্রচুর পরিমাণে ফাঙ্গাস উৎপন্ন করবে, আর যদি অন্য খাবারও দেন সেটা কিন্তু ধুয়ে চলে যাবে। তার জন্য এই সময়ে কোনো রকম খাবার দেওয়ার প্রয়োজন নেই। পারলে একটু ডগাগুলো পিঞ্চিং করে দিতে পারেন, যদি খোলা আকাশের নিচে থাকে তাহলে দরকার নেই। দেখবেন যে এরকম সুন্দর সুন্দর কিন্তু ডাল বেরোতে আরম্ভ করবে। এবার মূল গুরুত্বপূর্ণ আলোচনায় আসি। যদি আপনার খোলা ছাদের ওপরে থাকে, যদি কোনো রকম উপায় না থাকে টব সরানোর, আপনারা গাছের এই পুরো পোর্শনটাকে পলিথিন দিয়ে ঢেকে দিন, অথবা থার্মোকলের যে থালাগুলো আছে সেইগুলো কিন্তু আপনারা পেতে দিতে পারেন, যাতে টবের গোড়ায় জল সহজে না জমে যায়। সেটাও যদি না পারেন, অবশ্যই কিন্তু পুরো ভর্তি করে, মাটি ভর্তি করে করে রাখুন, যাতে জলটা বেরিয়ে যেতে পারে। এই কটা জিনিস কিন্তু আপনারা মাথায় রাখবেন। দেখুন, আমি দেখাচ্ছি আমার গাছগুলো, আরও সামনে আমি দেখাবো ধীরে ধীরে।
এই সময় কিন্তু গাছে ফাঙ্গিসাইড অবশ্যই প্রয়োগ করতে পারবে, মানে হবেই হবে। আপনারা যারা রাসায়নিক উপায়ে ব্যবহার করতে চান তারা অবশ্যই রোকো বলে একটা ফাঙ্গিসাইড আছে। আমি এর আগে ফাঙ্গিসাইড নিয়ে একটা ভিডিও করেছিলাম, কোন ফাঙ্গিসাইডের কী কাজ আপনারা চাইলে চ্যানেলে দেখে নিতে পারেন। সেই রোকোটা কি করে, পচা ধসার ক্ষেত্রে খুব ভালো কাজ করে। তার সাথে আপনারা চাইলে মাইসিন অর্থাৎ প্লান্টোমাইসিন, কাসুকামাইসিন, ট্রেপ্টোমাইসিন অনেক রকম আছে, সেই মাইসিনগুলো দিতে পারেন। তাহলে ব্যাকটেরিয়াল যে ইনফেকশন গাছে আসে সেইটাও কিন্তু রোধ হবে। তা সেই চেষ্টাটা করবেন। ট্রাইকোডার্মা ভিরিডি 1 চা চামচের 1 চামচ যারা জৈব উপায় করেন তারা মাটিতে দিয়ে রাখুন, কিংবা ট্রাইকোডার্মা হার্জিনিয়াম সেটাও মাটিতে এবং গাছে স্প্রে করুন। ট্রাইকোডার্মা ভিরিডিও কিন্তু গাছে দিয়ে স্প্রে করে অবশ্যই কিন্তু মাটিতে দিতে পারবেন। কিন্তু একটা সতর্কতা, সেক্ষেত্রে কিন্তু আপনারা কোনো রকম কোনো কেমিক্যাল ফাঙ্গিসাইড যদি দিয়ে থাকেন তাহলে কিন্তু সেটা থেকে বিরত থাকবেন। মানে ট্রাইকোডার্মা দিলে কিন্তু যদি আমরা কোনো কেমিক্যাল ফাঙ্গিসাইড দিই সেক্ষেত্রে কিন্তু গাছে সেই কলোনিটা তৈরি হবে না। ট্রাইকোডার্মা কিভাবে কাজ করে, আমরা যখন গাছে দিই সেই ট্রাইকোডার্মা ধীরে ধীরে, ট্রাইকোডার্মা ভিরিডি হোক কিংবা হার্জিনিয়াম হোক, সেগুলো ধীরে ধীরে আমাদের পুরো গাছের মাটির মধ্যে একটা ফাঙ্গাসের, উপকারী ফাঙ্গাসের একটা কলোনি তৈরি করে। যদি আপনি রাসায়নিক যখনই দেবেন সেই ফাঙ্গাসগুলো কিন্তু মারা যাবে, ওদের কলোনিটা ভেঙে যাবে, সেক্ষেত্রে আপনার লাভের লাভ কিছুই হবে না। এই সময় গাছে সবথেকে বেশি রোগ পোকার প্রাদুর্ভাব ঘটে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই কোনো মাইটসের আক্রমণ অর্থাৎ যে লাল মাকড় সেটা কিন্তু পাতার নিচে সবথেকে বেশি থাকে, মিলিবাগের অত্যাচার হয়, তাই আপনারা কনফিডর দিতে পারেন। 0.5 ml প্রতি লিটার জলে দিয়ে আপনারা গাছে প্রয়োগ করতে পারেন। আর মাকড় নাশকের জন্য আপনারা যেটা প্রয়োগ করতে পারেন, অনেক রকম আছে, বুমটেট আছে, কাকা আছে, এছাড়া ওমাইটস আছে, সেগুলো কিন্তু আপনারা গাছে দিতে পারেন। আপনারা যে কোনো কীটনাশকের দোকানে গেলেই কিন্তু সেগুলো পেয়ে যাবেন। এটা একটা বিষয়। আর একটা বলি যে আপনারা কিন্তু আবার বলে দিচ্ছি, যদি ট্রাইকোডার্মা ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা কোনোরকম কেমিক্যাল সার 10 দিন আগে পিছু দিতে পারবেন না, অর্থাৎ 10 দিন আগে দেবেন না এবং দিলেন এবং 10 দিন পরেও কিন্তু কোনো রকম কেমিক্যাল এর মধ্যে দেবেন না। এইভাবে আপনারা যত্ন করুন, গাছে বৃষ্টি জল কম খাওয়ানোর চেষ্টা করুন। দেখুন আমি গাছগুলো দেখাচ্ছি, দেখুন আমার গাছগুলো ধীরে ধীরে কিন্তু আবার প্রাণবন্ত হয়ে উঠছে। আর একটা বিষয়, একটা এক্সপেরিমেন্ট করেছি, জানি না কতটা সফল। তো আমি করেছিলাম কি, যে ধানের যে তুষ আছে তার মধ্যে গাছ বসিয়েছিলাম। দেখুন এটা বেশি দিন হয়নি বসিয়েছি, মাস দুয়েক হবে, আমারই গ্রাফটিং করা একটা গাছ।
এইটাও তাই। কিন্তু এইগুলোর একটা সমস্যা, সেটাও আপনাদের সাথে ভাগ না করে নিলেই নয়। গাছে কিন্তু একটু মাইক্রোনিউট্রিয়েন্টের অভাব দেখা দিচ্ছে। দেখুন যে কটা গাছ বসিয়েছি একটু মাইক্রোনিউট্রিয়েন্টের অভাব দেখা দিচ্ছে, অর্থাৎ এই সময় অনুখাদ্যের একটা প্রয়োজনীয়তা কিন্তু লক্ষ্য করতে পারছি। কিন্তু পাশাপাশি দেখুন এই গাছটা কিন্তু মাটির মধ্যে বসানো কত সুন্দর হয়েছে। সিন্ডারেও অনেকে গাছ করছেন, সেক্ষেত্রে কিন্তু গাছগুলো দুর্দান্ত হচ্ছে। আমি সিন্ডার আমার এখানে অ্যাভেলেবেল নয়, তাই আমি পাই না, তো সেইভাবে করলেও কিন্তু ভালো হবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর কি ধরনের ভিডিও আপনারা চান সেটা বলবেন, আমি অবশ্যই কিন্তু দেওয়ার চেষ্টা করব। ভিডিও দেওয়া অনেক লেট হয়ে যাচ্ছে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এইটুকুই।